নামাজ শুরু করার আগে ছোট্ট একটি দোয়া পড়লে সাত আসমানের দরজা খুলে দেওয়া হবে এবং আল্লাহ আপনার উপরে করবেন বরকত নাজিল করবেন এমন একটি দোয়া আছে যেই বাক্যগুলো খুবই সহজ এবং উচ্চারণ করাও সহজ এবং আপনি আমল করলে একবার বলার সাথে সাথে নবিজি সাল্লা আলাই জানিয়ে দিয়েছেন তার জন্য আসমানের সাতটি দরজায় খুলে দেওয়া হয় রহমতের দরজাগুলো খুলে আল্লাহ তালা তার উপরে রহমত নাজিল করতে থাকেন অঝোরে বৃষ্টির রহমত তার উপরে পড়তে থাকেন বরকত করতে থাকে সুতরাং আমরা নামাজ শুরু করার আগে এই দোয়াটা একবার করে নিব নবীজি সাল্লাহাম জানিয়ে দিয়েছেন একবার নবীজি সাল্লাহাম মসজিদ নবমীতে এমন সময় এক সাহাবী এই বাক্যটা পাঠ করেছে নবীজি সাল্লাহ আলাইসাল্লাম নামাজ শেষ করে বললেন কে এই বাক্য পাঠ করেছো কেউ কোনো কথা বলে না তখন এক সাবি নবীজি অভয় দিলেন যে কোনো ভয় নাই বলো একজন স্বামী দাঁড়িয়ে বলেন ইয়া হাবিবাল্লাহ আমার কাছে আল্লাহ প্রশংসা করতে খুব ভালো লাগে এই জন্য আমি বাক্যগুলো বলেছি তখন সাল্লাল্লাহু আলাইহি আসসালাম বলেছেন